সময় অনেক কিছুই ভুলিয়ে দেয়। এককালের রেশম কুঠি কালের নিয়মে আজকে পরিচিত নীলকুঠি হিসাবে। একটা সময় এই কুঠি প্রায় 15,000 মানুষের পেটের খাবার জুটিয়েছে। এককালে এই কুঠি ঘিরে গড়ে উঠেছিল একটি বর্ধিষ্ণু জনপদ। এখন আর সেদিন নেই। বড় বড় বট অশ্বত্থ গিলে খেয়েছে ইউরোপীয় গথিক শিল্পের নিদর্শন বিশাল অট্টালিকা। খামখেয়ালি ময়ূরাক্ষী গিলে খেয়েছে কুঠির বিস্তীর্ণ অংশ। ময়ূরেশ্বরের আমড়া গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ময়ূরাক্ষী। বাংলার রেশম শিল্প ব্যবসায় ভাটা এসেছে সে সময়। তবে ইংল্যান্ডের বাজারে কাঁচা রেশমের চাহিদা বাড়ছে দিন দিন। 1775 সালে ব্রিটিশ বণিক অডওয়ার্ড তৈরি করলেন গুনটিয়া রেশম কুঠি। ময়ূরাক্ষী তখন মজা নয়। কোম্পানির বড় জাহাজ অনায়াসে ঢুকে যেত আমড়া গ্রামে। ধীরে ধীরে জমে উঠল কুঠি। রেশম রপ্তানি হতে লাগল রানীর দেশে। এরপর নানান জোয়ার ভাটায় একাধিক হাত বদল হতে লাগল কুঠির। দেখতে দেখতে খামখেয়ালি ময়ূরাক্ষী এবং জমিদারের জমি রাজস্ব সমস্যায় ধুঁকতে লাগল এখানকার ব্যবসা। এককালে অবিভক্ত বাংলার বৃহত্তম রেশম কুঠি পড়ে রইল অনাদরে। একটি অংশ বলতে লাগল পরবর্তীতে এই কুঠিতে নীল চাষ করা হতো। যদিও এই দাবির সপক্ষে কোনো প্রামাণ্য তথ্য মেলেনি। 250 বছরের পুরাতন ইতিহাস জনসমক্ষে তুলে ধরা যেতেই পারত। 250 বছরের পুরাতন ইতিহাস হেরিটেজ তকমা পেতেই পারত। এটুকু করা গেলেই এই কুঠি বাংলার ট্যুরিজম মানচিত্রে নিজের জায়গা করে নিত বলে ধারণা এলাকার মানুষদের।
এই রেশম কুঠি তো ব্রিটিশ পিরিয়ডে যেমন ছিল, পরবর্তীকালে এটা ব্যক্তি মালিকানা অধীন একটি সম্পত্তি হয়। যদি আপনি ওই ময়ূরাক্ষীর ধারটা দেখেন, মানে যেদিকে গুনুটিয়ার ওই কুঠিটা আছে, সেইখানে কিন্তু একটা টাইমে একটা বিরাট ঘাট ছিল এবং ঘাটের ভগ্ন অংশটাও এখন আছে। তো সেইটাকে যদি একটা ঘাট করা হয়, সেখানে যদি একটা বসার জায়গা করা হয়, যে ঘাটটা আছে তাকেই সংস্কার করে বা সেই মতনই যেমন ছিল সেই রকম করে যদি ওটা করা হয়।
এখন কেউ এখন ভূমির সাথে মতো পরিষ্কার হয়ে গিয়েছে এখন, মানে এখন এর মাথার ছাতা কেউ নাই, এখন সব সব মারা পড়ে গিয়েছে তারা আগেকার লোক। এখন তার ছেলেরা আছে যে এখন এই জঙ্গল হয়েই আছে, এই পার্কে করবো করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, যে এরকম করবো ঘটনা নিয়ে আছে।
প্রথম ভারতীয় হিসাবে ফাঁসির সাজা পান নন্দকুমার। ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল হয়ে এলে নন্দকুমার তাঁর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এই ডামাডোল পরিস্থিতিতে এই কুঠির প্রতিষ্ঠা হয়। আজ সেই ইতিহাস মানুষ ভুলতে বসেছেন।
এই কুঠিটি শুধু অতীত গৌরবের কঙ্কাল। গোটা এলাকা এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। সরকারকে বারবার হস্তক্ষেপের অনুরোধ জানিয়েছেন এলাকার মানুষ। এখানে একটি ট্যুরিস্ট স্পট গড়ে উঠলে বদলে যাবে গোটা এলাকার আর্থিক পরিকাঠামো। রেশম কুঠি ঘিরে স্বপ্ন দেখছে এলাকার মানুষ, ভবিষ্যতের স্বপ্ন। অমরনাথ দত্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।